Pokhra ভ্রমণের প্রথম দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সুন্দরী শহর পোখরা দেখার জন্য। প্রথমে আমরা গাড়িতে করে এসে বিন্ধ্যবাসিনী মন্দিরে এসেছি দেবীকে দেখবার জন্য।
আমরা এখন বিন্ধ্যবাসিনী মন্দিরের দিকে যাচ্ছি। বিন্ধ্যবাসিনী মন্দির দেখে সকালবেলায় আমরা এসেছিলাম, যদিও দেখতে পাইনি। এটা অনেকটা উঁচু বলে যে এখন আবার উঠবো আবার উঠবো সে বলে উঠতে পার। আমরা এখন বিন্ধ্যবাসিনী মন্দিরে এসে এসে গেছি। বিন্ধ্যবাসিনী মন্দির দর্শন করার জন্য সকালবেলা এসেছিলাম, দর্শন করতে পারিনি বা উঠতে পারিনি। এখন আমরা এসেছি আবার দ্বিতীয়বার দর্শন করার জন্য। এটা খুব ভালো মন্দির, আড়াইশো বছরের পুরনো। কাশী মহারাজ উনি এখানে ঘুরতে এসে এই মন্দিরটা তৈরি করে দিয়েছিলেন। এটা বিন্ধ্য পর্বতের মাথার উপরে কালী স্বরূপা দেবী এখানে পূজিত হন। আমাদের লাইন সব দাঁড়িয়ে আছে লোকজন। এত সুন্দর প্লেস, খুব সুন্দর শহরের ছবিটাও দৃশ্যমান, খুব ভালো। এই যে বিন্ধ্যবাসিনী মন্দির,
মন্দিরের বিভিন্ন অংশ দেখছি, ঘুরে ঘুরে ছবি তোলাচ্ছি। এদিকে পুজো দেওয়ার লাইনও চলছে।
দর্শনার্থীর লাইন, সে লাইনে আমরাও দাঁড়িয়েছি। প্রচুর প্রচুর লাইন আছে। পিছন দিকে পাহাড়ের উপরে সুন্দর দৃশ্যমান। এখানকার পূজা পদ্ধতি এবং নিয়ম কানুন আমাদের থেকে একটু আলাদা। বিন্ধ্যবাসিনী টেম্পলের আমি উত্তর দিক থেকে লাইনটা গেছে, এই লাইনে সব আপনাদের দর্শন হয়ে গেল। আচ্ছা, আমাদের লাইনে সব লোকজন দাঁড়িয়ে আছে, সবাইকে না হবে, সবাইকে না হবে, সবারই ছবি আসবে। লাইনে যারা দাঁড়িয়ে আছে আমাদের লাইন এগোচ্ছে, আমরাও আগাচ্ছি।
মন্দিরের অভ্যন্তরে ছবি তোলা নিষেধ। আমরা মন্দিরে প্রবেশ করার পর আমরা বিভিন্ন জায়গায় ছবি তুলছি বিভিন্ন পজিশনে এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে বিন্ধ্যবাসিনী দেবীর মূর্তি ছাড়াও রাধাকৃষ্ণ মূর্তি এবং অন্যান্য অনেক মূর্তি আছে, সেইগুলো ছবি তোলা যায়। কিছু কিছু ছবি দেওয়া হলো।
আমরা কোথায় যাচ্ছি এখন? আমরা এখন বিন্দুবাসিনী মন্দিরে ঘুরছি। বিন্দুবাসিনী মন্দিরের বিভিন্ন ঠাকুরের দেব দেবী ছবি এখানে পাওয়া যায়। সবাই এখানে আছে।
Pokhra র অন্যতম আকর্ষণ এই বিন্দুবাসিনী মন্দির। শহরের মধ্যেই অবস্থিত একটি পর্বতশিলায় দেবীর অধিষ্ঠান। মূল মন্দির ছাড়াও বিশাল চত্বরে অনেক দেবদেবীরও মন্দির আছে। সকলে সেই সমস্ত মন্দির দর্শন করাচ্ছে, করছে এবং ইচ্ছামতো পুজো দিচ্ছে। আমরাও ঘুরে ঘুরে দেখছি এবং ছবি তুলছি। এখান থেকে Pokhra শহরের এবং দৃশ্য খুবই সুন্দর, পরিবেশ অতি মনোরম, সুন্দর আবহাওয়া। আজকে মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, রোদ ঝলমল করছে, যেটা সকালে ছিল না, এখন রোদ উঠেছে। পরিষ্কার ওয়েদারে আমরা বিন্ধ্যবাসিনী মন্দির এবং তৎসংলগ্ন অন্য সকল মন্দিরগুলি দর্শন করছি। এই দর্শনটা খুব ভালো উপভোগ করছি। বিন্ধ্যবাসিনী দর্শন শেষ হলো এবং ছবি তোলা হয়ে গেল। পরবর্তী আকর্ষণ মহেন্দ্র কেভ।
আমরা এখন মহেন্দ্র কেভের দিকে যাচ্ছি। পঞ্চাশ টাকা ভারতীয় টাকায়, নেপালি টাকায় আশি টাকা এন্ট্রান্স ফি। সব আসছে। হ্যাঁ,
মহেন্দ্র কেভের অভ্যন্তরে প্রবেশের জন্য আমরা অপেক্ষা করছি এবং আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। একটু গভীরে মহেন্দ্র কেভের ভেতরটা এবং অন্ধকার এবং জলে সিক্ত, পাথরগুলো সিঁড়িগুলো জলে ভিজে এবং একটু কষ্টসাধ্যই আছে, সবারই পক্ষে ওখানটা যাওয়া সম্ভব নয়, তবুও আমরা সেখানে গেছিলাম এবং চলে এসেছি।
আরও আছে আমাদের গ্রুপে কেউ? হ্যাঁ, কি বলছো দাদা? একটা ছবি তুলে দেবে না আমাদের? আমার ড্রেস পরছে, অনিমা ড্রেস পরছে, ড্রেস পরার পর হচ্ছে এ দাদা ডিএসএলআর ক্যামেরা তোলা হবে, আরও ভালো রেজলিউশন পাওয়া যাবে। দাদা ব্যাট কেভ দেখে আমরা আরেকটা আরেকটা গুম্ফা দেখে এলাম, সেই গুম্ফার এন্ট্রান্স ফি পঞ্চাশ টাকা ভারতীয় মুদ্রায়। এইখানে হচ্ছে ব্যাট কেভ, অতি দুর্গন্ধযুক্ত বাদুড়ের কেভ। আর আমি রাস্তা দিয়ে হাঁটছি, আপনারা দেখতে পাচ্ছেন Pokhra sightseeing. এই বাসে করে আমরা ঘুরছি। ডেসক্রিপশন বক্সের সমস্ত পয়সা, প্রাইস সব কিছু দেওয়া থাকবে, সেগুলো আপনারা ফলো করে আসতে পারবেন এজেন্সির মাধ্যমে। তবে বীরগঞ্জ বা রক্সৌল থেকে প্রচুর অপারেটার যারা এখানে গাড়ি নিয়ে এসে লোককে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর অনিমাটা খুব ভালো পোজ দিয়েছে, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, অপূর্ব।
পরবর্তী আকর্ষণ সাদা জলের নদী সেতি রিভার, দেখার জিনিস, আপনারাও দেখবেন আসলে পরে Pokhra ভ্রমণে।
আমরা ওইখানটাতে দাঁড়াচ্ছি। হ্যাঁ,
যাও যাও যাও, আমার ছবি উঠছে না কিন্তু একটা, বুঝলে তো।
তুমিও তুলো, তোমার
আমরা সেতি রিভারে চলে এসেছি। জলটা সাদা, দুধ দুধের মতো সাদা, সেই জন্য এটা সেতি রিভার। আমরা ঘুরতে ঘুরতে সেতি রিভারে চলে এসেছি। এন্ট্রান্স ফি ষাট টাকা। এখানে এটা জল, জলস্রোত। হ্যাঁ
ভালো মানে কি সেম জিনিস,
হ্যাঁ, চলো চলো চলো, দেখতে দেখতে চলে যায়। এটা সেতি রিভার, সবাই যাচ্ছে দেখতে, সবাই যাচ্ছে।
সেতি রিভার চত্বরটা খুব সুন্দর এবং খুব বড় সড়ো। দেখছি বিভিন্ন অংশ এবং কিছু ছবিও সংগ্রহ করা হচ্ছে। এভাবে আমরা সেতি রিভার স্পট পরিদর্শন শেষ হলো। পরবর্তী দর্শন স্থান, সেখানে যাওয়ার জন্য আমরা বেরিয়ে এসেছি এবং আমরা বাসে উঠছি পরবর্তী দ্রষ্টব্য যাওয়ার জন্য। সেতি রিভার স্পট থেকে বাইরে বেরিয়ে এসে সামনেই ব্রিটিশ গোর্খা Pokhra মিউজিয়াম, তবে এখানে আমরা ঢুকি নেই। আমাদের পরবর্তী ডেভিস ফল্টে চলে গেলাম। ডেভিস ফল আমরা বাইরে থেকেই দর্শন করলাম। ডেভিস ফল দেখা হওয়ার পর আমাদের পরবর্তী আকর্ষণ গুপ্তেশ্বর মহাদেব মন্দির, সেখানে আমরা গিয়ে হাজির হলাম।
আমরা এখন গুপ্তেশ্বর মহাদেব টেম্পলে এসেছি। তার এন্ট্রান্স ফি হচ্ছে নেপালি টাকায় একশো, ভারতীয় টাকায় সত্তর টাকা। কিন্তু ভারতীয় টাকায় সত্তর টাকা মানে বেশিই হয়। আমাদের গ্রুপের কিছু লোক এখানে এসেছে, যারা দেখতে দেখতে আসছে, আমিও আসছি, কিন্তু উঠবার সময় বড়ই কষ্ট হবে মনে হয়। গুপ্তেশ্বর মহাদেব টেম্পল।
এভাবেই শেষ হলো Pokhra প্রথম দিনের সাইট সিইং দর্শন। এবার আমরা খাওয়ার টেবিলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।